এই নারীবাদীরা কি চায় জানেন? ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায়। জ্বালো জ্বালো আগুন জ্বালো, ওরা ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায়। অথচ মহিলার অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী বুঝেন? তুমি অর্ধেক, তোমার ওই স্ত্রী অর্ধেক, এই দুইজন মিলিয়ে তো পূর্ণ। স্ত্রী ছাড়া স্বামী, স্বামী ছাড়া স্ত্রী, এটা চলে কিভাবে? আমরা চাই পার্ট, আমরা চাই কি, তুমি আমার পার্ট, আমি তোমার পার্ট। আমরা এইটা চাই, উভয়ের মধ্যে মহাব্বত সৃষ্টি করতে চাই, ভালোবাসা সৃষ্টি করতে চাই। মহিলাদেরকে কি বলা হয়? বেগম। কি বলা হয়? বলে না বেগম সাহেব আসছে। বেগম অর্থ বুঝেন? চিন্তা মুক্ত, নিশ্চিন্ত, বেগম। বেগম সাহেবের কোনো টেনশন নেই, কোনো চিন্তা নাই, যত চিন্তা পুরুষের। মহিলা থাকবে কি? কথা বলেন না কেন? বেগম, কোনো টেনশন নাই। খাওয়ার টেনশন পুরুষটার, দেওয়ার টেনশন পুরুষের, বাচ্চার টেনশন পুরুষের, ঘরের টেনশন, রোগের চিকিৎসার টেনশন। স্ত্রী কি? জোরে বলেন। ওরা বেগম বাদ দিয়ে বাগাম হইতে চায়। বিয়ে খুব কোথাকার। আমরা চাই তোমার কোনো টেনশন থাকবে না, তুমি হলো রানী, ঝুলাবা ঠ্যাং আর খাবাও, তুমি থাকবা ফুল সুসজ্জিত হয়ে, তুমি সবসময় আনন্দ ফুর্তির মধ্যে থাকবা, কোনো টেনশন টেনশন কিচ্ছু নাই, তুমি শাহেনশাহ রানী। আরে বিয়াকুবগুলো হইতেছে কর্মচারী, আমরা মানিতেছি রানী, আর তারা হইতে চায় বিয়াকুব। কাকে বলা হয় দেখেন তো? হ্যাঁ, ইসলাম নারীদের কত ইজ্জত সম্মান দান করছে। আমরা সম অধিকার চাই না, অনেক সময় মহিলাদের অগ্রাধিকার দেই। কি দেই ভাই? আচ্ছা বলেন তো, যখন শ্বশুর বাড়িতে বেড়াতে যান, শ্বশুর বাড়িতে যখন বেড়াতে যান, গাট্টি বস্তা কার মাথায় থাকে? কেন? হ্যাঁ, এটা ওর মাথায় দিয়ে দেন সমান অধিকার, তুই অর্ধেক টানবি, আমি অর্ধেক টানবি। এখানে অগ্রাধিকার দিই, অগ্রাধিকার দিই। দুই মুন্না বস্তা, এটা স্ত্রীর মাথায় নেয় না স্বামীর মাথায় নেয়? অগ্রাধিকার। এখানে স্ত্রীর কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। আহ, কত সুন্দর ইসলাম পদ্ধতি রাখছে। আরে সব ধ্বংস করে ফেলবে, সব শেষ করে ফেলবে, কাঠামো নষ্ট করে ফেলবে। এর জন্য দেখেন আমেরিকা এখন ঘোষণা দিয়েছে দুইটার বেশি যারা বাচ্চা নেবে তাদেরকে পয়সা দেবে সরকার। দেখছেন শুরু হয়ে গেছে। জাপানে তো এখন টাকা দিয়েও কেউ বাচ্চা নিতে পারে না, টাকা দেয়। রাশিয়ায় ঘোষণা করছে যারা বাচ্চা নেবে সরকার সমস্ত টাকার খরচ দিবে, কিন্তু কেউ বাচ্চা নেয় না, কেউ নিবেও না। আধুনিক হয়ে গেছে তো, সভ্যতা শেষ হয়ে যাবে তো, সব ধ্বংস হয়ে যাবে সব।
তুমি কি জানো ওরা ইসলামকে বাদ দিয়ে বিল গেটসের মতো গোটা দুনিয়ার মধ্যে বড় ধনী, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কি নেই? আর সারাসারি হয়ে গেছে কপাল পোড়া, সারাসারি হয়ে গেছে কপাল পোড়ার গোষ্ঠী। ডায়নার মতো যে রানী রাজার স্ত্রী, কিন্তু হুম সারাসারি নেই, কার মধ্যে কোনো মিল নেই, ভালোবাসা নেই, হৃদ্রতা নেই। আর তোমরা সেইটা হতে চাও? হ্যাঁ, তুমি সেইটা হতে চাও? ইসলাম স্বামী স্ত্রীর মধ্যে এত সুন্দর একটা মিল মোহাব্বতের পদ্ধতি রেখেছেন যা চিন্তা করতে পারবে না।